সে ভুইতি সে পাঁচটা লোক পাঠাইলাম, তা সে কাজ করছে কিনা তা আল্লাহ জানে। যাই যে দেখে আসি গে দিনি।
পাগলাটা বিয়ে করেছে, বউটা খুব ভালো। আর এটি তো চালাক, চালাকে গু খায় যেমন কাক। বিয়ে করে সারাদিন ওরে বাবা রে বাবা, দিন পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়। আর কি করে? ফোনে টিকটক করে। কত টাকা ইনকাম করে মনে হয় টিকটকে, কওয়ার মতো না। শালার পাগলার বউ সারাদিন সারা পাড়ায় গ্যাঞ্জাম করে বেড়ায়, হাত ধরে রাত্রি হলেই ঘুরে বেড়ায়। কি বিয়ে করেছে কিটা কি কবা, এ নিশ্চিত পাগল। ইয়ামিনীর বউটাই কি ভালো, কি লোক কি, ওরে বাবা রে বাবা, সারাদিন কাজ করে, কোনো দিক বাড়িতে বেরোয় না।
শালার পুরো বিয়ে করার খোঁজ নেই, পরের বউর দিকে।
এ তোরা গল্প করছিস, ওই দেখ ভুইয়ালা আসছে, তাড়াতাড়ি হাত চালায় কাজ কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ কর।
কি রে, কাজ তো দেখছি ভালোই করছিস, তা দুইজন তো।
দেখো গে, তার নাম করে ওই দিকে গেল, কি করছে তুমি দেখো গে পারলি।
এই তাহলে তোরা কাজ কর, আমি যে দেখি গে ওই দুটো কোনে কি করছে। কি রে, শালারা ওখানে লাফালাফি করছে, কারণ কি রে? তাড়াতাড়ি দেখতে হবে তো বিষয়টা কি, কি দিয়ে কি করছে ওরা।
রে বাজার থেকে এই ছিঁড়া ছোট গেঞ্জি কিনে নিয়ে বাড়ি যাচ্ছি। আমাদের গ্রামে ওই রিয়াদ আর রাব্বি আমাদের দুজনের নিয়ে সমালোচনা করছে, কারণ আমরা তো এই ইন্টার গ্রাউন্ডের কাজ করছি। দাদা, মাথা হাত দাও দিনি।
ও আমার রসিয়া বন্ধুরে, তুমি কেন কোমরের বিছা হইলা না?
চাচা আরো ভালো হবে চাচা। ও ও আরো ভালো হবে। আল্লাহ হচ্ছে রে।
গায়ে মেরে জড়া, এ তো সে ভুইয়ালা চলে এসে, এবার কি করবো? দৌড় মার, দৌড় মার, দৌড় মার, দৌড় মার, দৌড় মার, দৌড় দৌড়।
গেল চলে যেতে।
এ চলে যাচ্ছিস কেন? আয়, আর দুটো রিলস ভিডিও বানাই যা।
চাচা বিয়ালা বলে ডাকতে চলো, দেখে আসি কে কি বলছে।
কোনে চলে যাচ্ছাও? সবে মাত্র তো আমার তাল উঠিল, আর দুটো রিলস ভিডিও বানাই যাও।
রসের কথা কইয়াই আমায় কয়দিন ঘোরাবি?
রসের কথা কই আমার কয়দিন।
ওরা দুটো গেল, সে গেরেস্তেও গেল, এখন আসলো না, কনে কি করছে জানি। একটা বেজে গেছে না, আমরা চলে যাবি, চ চলে যাই।